নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল ৯টার মতন আজকেও সকাল ৯টায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে এলাম। বিষয়বস্তু আপনারা আমার থাম্বনেলে দেখেছেন, সুতরাং আমি পুনরাবৃত্তি করছি না। আর যে বিষয়গুলো ইতিমধ্যেই এই প্রসঙ্গে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে আলোচিত হয়েছে, আমি সে ব্যাপারেও বেশি গভীরে যাব না। আমি শুধু একজন মানুষ হিসাবে কিছু চিন্তাভাবনা আমার মধ্যে এসেছে এই ঘটনার প্রসঙ্গে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনুগ্রহ করে এই ধরনের একটি ভিডিও একটু দেখে আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, আর আমার সঙ্গে যারা সহমত হবেন তারাও জানাবেন। যদি আমার চিন্তাভাবনার মধ্যে কোনো ভুল থাকে সেটাও আপনারা আমাকে ধরিয়ে দেবেন, কারণ আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে শিখি। বিষয়টা হচ্ছে, গতকাল সঞ্জয় রায়ের বিরুদ্ধে শিয়ালদা আদালত রায় ঘোষণা করেছেন। আগামী সোমবার দিন তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা হবে। কি শাস্তি হতে পারে সেটাও বিচারপতি জানিয়ে দিয়েছেন, যে তার ন্যূনতম কারাবাস থেকে শুরু করে যাবজ্জীবন, এমনকি তার ফাঁসিও হতে পারে। তবে এই ধরনের বিরলতম ঘটনা যে একটা চিকিৎসা কেন্দ্রে, সরকারি চিকিৎসা কেন্দ্রে একজন চিকিৎসক যিনি ডিউটিতে ছিলেন, তিনি যেভাবে ধর্ষিতা হয়েছেন, মারা গেছেন, তাতে করে ফাঁসিটাই সহজেই অনুমেয়। এখন বিষয়টা হচ্ছে যে এই রায় ঘোষণার পরে এই ১৬২ দিন ধরে যারা লড়াই করলেন, রাত জাগলেন, আন্দোলন করলেন, যারা we want justice বলে আকাশ বাতাস একেবারে কাঁপিয়ে দিলেন, প্রত্যেকেই হতাশ। একমাত্র তৃণমূলের ধামাধরা কিছু মানুষ, কিছু সংবাদ মাধ্যম আর তৃণমূলের হাটখোর কর্মী সমর্থক ছাড়া, যারা ভেস্টেড ইন্টারেস্টে তৃণমূলটা করে, তারা ছাড়া আর কিন্তু কেউ খুশি না। কারণ এটা আমরা প্রত্যেকেই বলি বা মনে করি, আমরা নিশ্চিত যে সঞ্জয় রায় একা এ কাজ করতে পারে না। আমি বলছি না সঞ্জয় রায় নির্দোষ, কিন্তু সঞ্জয় রায়ের পক্ষে এই ঘটনা একা ঘটানো সম্ভব নয়। এটা একটা ভূমিষ্ঠ শিশুও বলবে, আমিও প্রথম দিন থেকে বলে আসছি, এমনকি মনে হয় আপনারাও একমত হবেন।
পরবর্তীকালে সিবিআই এনকোয়ারি চলাকালীন শেষের দিকে সিএফএসএল রিপোর্ট এসছে যে অকুস্থল সেমিনার রুম নয়, ডিএনএ রিপোর্ট এসছে যেখানে আরও ৫ জনের উপস্থিতি পাওয়া গেছে, ৬৮ জনের গতিবিধি ধরা পড়েছে সিসি ক্যামেরায়। কোনোটারই কিন্তু ইনভেস্টিগেশন হলো না। তথ্য প্রমাণ লোপাটের জন্য যাদেরকে গ্রেপ্তার করা হলো, ওই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি, তাদের বিরুদ্ধে চার্জশিট জমা করলো না সিবিআই, যার ফলে তারাও জামিন পেয়ে গেল। আমি এই কথা আপনাদের সামনে বলি যে আমার ধারণা যে সঞ্জয় রায়ও একদিন, এটা তো লোয়ার কোর্টের নির্দেশ বা রায়, সোমবার যেটা হবে, তার বিরুদ্ধে সে উচ্চ আদালতে যাবে এবং উচ্চ আদালতে গেলে হাইকোর্ট, তার ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, সে কিন্তু আমার ধারণা হয়তো খালাস হয়ে যাবে। আবার পাশাপাশি এই যেভাবে যা চলছে, সিবিআই বলেছে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, ঘোড়ার ডিম কী দেবে আমরা জানি না, যাই দিক অন্ততপক্ষে শেষমেশ হয়তো দেখা যাবে যে এই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি তারাও কিন্তু বেকসুর খালাস হয়ে যেতে পারে এবং তারা স্বপদে বহাল হয়ে যেতে পারে। কিচ্ছু বিশ্বাস নেই। আজকে তার মা, তার বাবা, তাদের জন্য খুব কষ্ট হয় যারা তাদের সন্তান ধারণ করলো, বিশেষ করে তার মা 10 মাস 10 দিন তাকে গর্ভে ধারণ করলো, তাকে লালন পালন করলো, মানুষ করলো, কষ্ট করে তাকে পড়াশুনো শেখালো, মেধাবী মেয়ে, সে ডাক্তারিতে কারোর রেফারেন্স ছাড়াই নিজের যোগ্যতায় চান্স পেল, সে একজন ভালো ডাক্তার হতো। আজকে তার প্রাণটা অকালে চলে গেল, তাকে ওই ডিউটিরত অবস্থায় ধর্ষণ করা হলো, খুন করা হলো, প্রকৃত অপরাধীরা ধরা পড়ল না। একটা অসম্পূর্ণ তদন্ত, যার এখনো পূর্ণাঙ্গ চার্জশিট জমা পড়ল না, তার আগে রায়টাও হয়ে গেল। এক অদ্ভুত দেশে আমরা বাস করি। সুপ্রিম কোর্টে এই কেসটাকে সুয়োমোটো যখন নেওয়া হয়েছিল, তখন তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড় একটা কথা বলেছিলেন যে নিম্ন আদালতের বিচারপতি যদি মনে করেন এটাকে রিইনভেস্টিগেশনের অর্ডার দিতে পারেন, কিন্তু নিম্ন আদালতের যারা বিচারপতি হন তাদের তো ওই হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিদের মতন নিরাপত্তা থাকে না। আমরা পশ্চিমবঙ্গেও দেখেছি যে এই নিম্ন আদালতের বিচারপতিদের আবাসনে গিয়ে কিভাবে তাণ্ডব হয়েছে, তারা ভয় পেয়ে নিরাপত্তার জন্য থানায় দৌড়ে এসেছিল। স্বাভাবিকভাবেই হয়তো সে কারণে এই বিচারপতি সেটা রিস্কটা নেননি রিইনভেস্টিগেশনের।
তো এখন সঞ্জয় রায়ও যেমন এই রায়টাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাবে, ডিভিশন বেঞ্চে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, আর ফাঁসির অর্ডার হলে রাষ্ট্রপতির কাছেও যাবে। পাশাপাশি অভয়ার মা বাবাও কিন্তু বেশ কিছু প্রশ্ন তুলে এবং সিবিআইয়ের ভূমিকা নিয়ে সন্দিহান হয়ে তারা সুপ্রিম কোর্টেও যেমন আবেদন করেছে, জানিয়েছে বিষয়টা এবং অনুরোধ করেছে যে এই কেসটা যেন হাইকোর্টেই হয়। আবার হাইকোর্টের কাছেও তারা একটা আবেদন জানিয়েছে। এখন হাইকোর্টের প্রধান বিচারপতি যদি উদ্যোগ নিয়ে তিনি যদি হাইকোর্টে মামলাটাকে নিজের এখতিয়ারে এনে যদি এটাকে রিইনভেস্টিগেশনের একটা পর্ব করতে পারেন, তাহলে আমার মনে হয় সেটা অনেক বেশি সুবিধাজনক হবে। তবে রিইনভেস্টিগেশনটা হলে সেটা কখনোই ওই সিবিআইয়ের হাত দিয়ে যেন না হয়, এটা আমার একজন সামান্য নাগরিক হিসাবে অনুরোধ রইল। কারণ এই সিবিআই, ইডি এই রাজ্যে শুধু ল্যাজ নাড়ায়, তারা কোনো কাজ করে না। দিল্লির আশীর্বাদ পুষ্ট কেউ অসুবিধায় পড়ুক, সিবিআইয়ের ঘাড়ে ক্ষমতা নেই তার ধার কাছে অব্দি পৌঁছানো। সুতরাং হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে এটা অনুরোধ রাখতে হবে যে হাইকোর্টের প্রধান বিচারপতি যাতে রিইনভেস্টিগেশনটা করান এবং সেইটা অবশ্যই জুডিশিয়ারি এনকোয়ারি হোক। একজন প্রাক্তন বিচারপতিকে মাথায় রেখে জুডিশিয়ারি এনকোয়ারি হোক, সেই তদন্ত অনেক নিরপেক্ষ হবে, অনেক স্বচ্ছ হবে এবং আমরাও একটা হয়তো আশার আলো দেখতে পাব। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে নাগরিক আন্দোলনটাকে কিন্তু আরও তীব্র করতে হবে। অভয়াকাণ্ডে নাগরিক আন্দোলন হয়েছে, কিন্তু সেটা শহর বা মফস্বল কেন্দ্রিক হয়েছিল। এটা একদম গ্রাম পর্যন্ত এই নাগরিক আন্দোলনকে সংগঠিত করে যেটা স্থিমিত হয়ে গিয়েছে। বিশেষ করে এই একা সঞ্জয় রায়ের যে বিরুদ্ধে রায়দানটা, অন্য সবাইকে ছাড় দিয়ে আমরা তো শুধু এইটুকু চাই যে কারা খুন করলো, ধর্ষণ করলো, কারা তথ্য প্রমাণটা লোপাট করলো, এইটুকু আমরা জানতে চাই। তার জন্য নাগরিক আন্দোলনটাকে আরও তীব্র করতে হবে। আমার শুধু এইটুকুই আপনাদের কাছে শেয়ার করার বিষয় ছিল। আশা করি আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার।